অশনি সংকেত, আগামী আটচল্লিশ ঘন্টায় ফের ঘনাবে নিম্নচাপ, দক্ষিণবঙ্গে চলবে ভারী বৃষ্টি। দুর্যোগ যেন পিছু ছাড়ছে না। ভাদ্র মাসের শুরু থেকে নিম্নচাপের প্রভাবে বাংলার উত্তর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে। এরই মধ্যেই অশনি সংকেত দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তেমন হলে আপাতত বৃষ্টি যেন পিছু ছাড়বে না, তেমনই মনে করছে হাওয়া অফিস। তো নতুন নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টি, এর পাশাপাশি এই নিম্নচাপের ফলে বাংলাদেশের কোন জেলাগুলি অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বাংলা উড়িষ্যার মৎস্যজীবীদের আজ রবিবার সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর নিম্নচাপ অবস্থান করছিল। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকা থেকে নিম্নচাপ পশ্চিম ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় সরে যাচ্ছে। তবে স্বস্তির কথা জানায়নি আবহাওয়া দপ্তর, কারণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত ফের তৈরি হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় সেটি নিম্নচাপে বদলে যাবে বলেই আশঙ্কা। ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বৃষ্টি চলবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে আজ রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। উপকূল পশ্চিমের ষাটটি জেলায় ভারী বৃষ্টি হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টি হবে। আগামী সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে। মৌসুমী অক্ষরেখা কলকাতার ওপর দিয়ে বিস্তৃত। আজ রবিবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে জিরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল বিকেলের দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে চার দশমিক আট ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা তিরানব্বই থেকে সাতানব্বই শতাংশ। সোমবার কলকাতায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। আজ ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। অন্যান্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আগামীকাল সোমবার জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায় ভারী বৃষ্টির কথা জানানো হয়েছে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে বলে খবর। চলতি বছরে লানিনা অন্যান্যভাবে নিজের খেলতা দেখতে পারে। এবছর শরৎ থেকে শীতের শুরু পর্যন্ত স্বল্প সময়ের জন্য লানিনা পরিস্থিতি দেখা দিতে পারে।
কলকাতা সহ দক্ষিণ উত্তরবঙ্গে একাধিক জেলায় ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। জানা গেছে, টানা কয়েকদিন বৃষ্টির পর রাজ্যে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। আগামী কয়েকদিন ধরে উত্তর দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতার তাপমাত্রা পঁচিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। আকাশ থাকে মূলত মেঘলা, সাথে কলকাতা থেকে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান জেলায় জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। সেখানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি থাকবে। পাশাপাশি হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় জারি করা হয়েছে ইয়েলো অ্যালার্ট। এদিকে উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকায় জেলেদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তেইশে আগস্ট পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর, পশ্চিমবঙ্গ উপকূলে প্রতি ঘন্টায় পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গ ক্ষেত্রে আলিপুরদুয়ারে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি দমকা হাওয়া, বজ্রপাতের আশঙ্কা রয়েছে। দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, মালদহ জেলায় ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গে একাধিক জায়গায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা আরব সাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। এর প্রভাবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট আরও বাড়বে, এই নিয়ে উদ্বেগ বাড়ছে। এর আগে ঝাড়খণ্ডে তৈরি হওয়া নিম্নচাপটি শক্তি হারিয়ে উত্তর পূর্ব পূর্ব মধ্যপ্রদেশে সরে গেলেও নতুন নিম্নচাপের পূর্বাভাস চিন্তায় পড়েছে সাধারণ মানুষ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ উপকূলের কাছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। একই সঙ্গে মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া, দীঘার ওপর দিয়ে যাওয়ায় রাজ্যে ঝড় বৃষ্টি চলতে থাকবে। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের সব জেলায় শনিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হলুদ সতর্কতা বহাল থাকছে। উত্তরবঙ্গে আটটি জেলায় আগামী শনিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরই মধ্যে সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে এবং ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা আছে। জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কোচবিহারে ঝোড় ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার সম্ভাবনা থাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
আজ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। ওই দশটি জেলায় হলুদ সতর্কতা জারি হয়েছে। সেই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড়ের জন্য দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হবে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড় উঠবে। ঝড়ের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে সব জেলায়। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়ায় সোমবার ভারী বৃষ্টি হবে। মঙ্গল এবং বুধবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টি রয়েছে। বাকি জেলাগুলির অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলায় ভারী বৃষ্টি হবে না। সেদিন দক্ষিণবঙ্গের সব জেলার অনেক অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুক্রবার তা অন্যথা হবে না। সেদিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ওই দিন কোনো জেলায় ঝড় উঠবে না, ফলে কোনো রকম সতর্কতা জারি করা হয়নি। আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। ওই দুটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে বৃষ্টির জন্য। সার্বিকভাবে ঝড়ের জন্য উত্তরবঙ্গের প্রতিটি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। ঝড়ের বেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি। আর দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সোমবার কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হবে। ওই দুটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি ছটি জেলায় অধিকাংশ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তাছাড়া দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। ঝড়ের জন্য ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার উত্তরবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে, সেটা অবশ্যই ঝড়ের জন্য। প্রতিটি জেলায় ঝোড়ো হাওয়ার বেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমির মতো। ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বাকি চারটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সেখানে বৃষ্টির সতর্কতা নেই। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।